দিবা কিন্তু, যদি না দাও তাহলে কিন্তু খবর, তোমার চাকা কিন্তু খুললাম রেখে তুমি চাকা দেখবা।
ওকে ওকে, তোমার তোমার হাইসটা আমাকে দিতে হবে আগে।
আমার হাইস তোমার দিব সমস্যা নাই। তো প্রাইভেট যদি আমার না দাও দেখবা হুট হাট করে আইসা দেখবা তোমার চাকা সাইডে পাম, মানে একটা চাকা হাওয়া থাকবো না, পাংচার করে দিব। দেখে বলা আমার তুমি চিনো না মিয়া।
তোমার হাই
আমি একটা জায়গায় যাবো, কই যাবেন আপনি আজকে?
গোপালপুর দাওয়াত না ভাই, মিটিং।
গোপালপুর না মিটিং?
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাই একটা মিটিং এ যাবো আজকে। ওই যে দেখো কোনটা আমাদের দিয়ে গাওয়াইতাছে নষ্ট না হলে।
দেবো ভাই, চাকা হাওয়া হাওয়া দিতেছি এক
তো অনেক মারামারি হয়েছে, মারামারি বলতে ব্যাট অনেক মার দূর করছে, তো জিনিসটা খুব খারাপ লাগছে।
প্যানও ছিলে গা, প্যান ছিলে গা, প্যান ছিলে গেছে গা।
হ্যাঁ কি হয়েছে? প্যান্ট ছিঁড়ে গেছে গা।
হ
আমি আশা করি ও যেন ভালোভাবে চালা খাইতে পারে, ওর মহাজনের যেন দুইটা টাকা পায়। তোর ওদের ওর জন্য সবাই দোয়া করবেন, ওর মহাজনের জন্য সবাই দোয়া করবেন। ক্লান্তি হওয়ার পরে কিন্তু এক বোতল পানি একাই খাইছে। আমি ওইখান থেকে বসে বসে দেখতেছি, বললাম যে ভাই ওই এক বোতল পানি খাইতে পারবেন, বাজি ধরেন। পর আমি একটুর জন্য বাজি ধরে পিছাই গেছি গা, জানি খাইতে পারবো যে পরিমাণ গরম, তার মানে বাজিটা ধরে নিয়ে পিস টান দিছি। হাসতাছো গা মিয়া? ওরা চকলেট দাও, ওটা নোবেল পুরস্কার দাও বাইরে একটা, যেহেতু হাসতাছে। পাগল হবো গেমে, পাগল হতো পাপ না, পাগলা করো তোকে তো নিয়ে বইতে কাজ করতো। যখন আমি সকালে বের হই তখন সময় হচ্ছে দশটা ষোলো বাজে। তার ঘটনা হচ্ছে আজকে সকালে একটা ঘটনা ঘটছে। আমি যখন ঘুমে থেকে উঠি, ঘুমে থেকে উঠার আগে ও বাড়িতে চিল্লাইতেছে যে ভাই উঠো উঠো, যে কি হয়েছে। পর আমার বলতেছে যে ভাই যে আমাদের এলাকায় যে কিছুদিন কারেন্ট থাকতেছে না, একটা লোক আসছিল কারেন্ট বিল কাগজ দেওয়ার জন্য, তারে বাইন্ধে রাখছে, মহিলা মানুষ পুরুষ যায় আসছিল সবাই মিলে বেঁধে রাখছে। তো এই ঘটনা হাসানা মিশারে তুই যে আমার কইলে হাইরা সত্যি কথা কইছ।
হাসা হ
তো যাই হোক আমি কিন্তু যাওয়ার পর যাওয়ার পর ধীরে জ্ঞানজাম সমাধান স্বল্প গেছে গা। তাই না সমাধান হওয়ার পরে পরে লোকটা দিয়ে অবস্থা খুব খারাপ, পিঠ দিয়ে মাইরা মাইরা অবস্থা খুব খারাপ করছে। পরে আমি জিজ্ঞাসা করলাম যে এখানে কি হয়েছে, কি সমস্যা, মানে ওনারা বলতেছে যে কিছুদিন ধরে কারেন্ট থাকে না, ওনাদেরকে একটা শাস্তি দেওয়া হোক। মানে কি একটা আইলা জাইলা একটা কাণ্ড, ওই চিল্লা চিল্লিতে আমার ঘুম ছাড়ে গেছে গা। পর দেন ঘুমেতে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন এখন কিন্তু দশটা ষোলো বাজে, বাট এখন কিন্তু আমি বেরিয়ে যাইতেছি আমার গন্তব্যস্থানে। তো চলেন এখন একটা অটো নিমু, ব্যাটারি চালিত অটোর জন্য দাঁড়ায় আছি মেন রাস্তায়। আমাদের বাড়িটা হচ্ছে এখান থেকে হাতে ডানে চলে যেতে হবে। তো এখানে একটু দাঁড়াইছি, একটা গাড়ি আসলে দেন এখান থেকে আমি সোজা চইলা দেন আমার গাড়ির কাছে চলে যাবো। তারপর দেখি আজকে সারাদিন আল্লাহ তাআলা আমার কপালটা কেমন রাখছে, ইনকাম কীরকম আসছে সোর্স, তো এগুলো জানতে পারবো। ওই আমি চলে যাবো, আমি যাই গে ভাই, তুই থাক, আমি যাবো, কারণ একটু পরে আমার আবার সমস্যা, গাড়ি পাবো না একটু পরে। তো দেন ছোটো ভাই তুই থাক জায়গা, হ্যাঁ তুই থাক, আবার যদি এই বেটা যদি আহে আমার কবি, হ্যাঁ আমি আবার ভিডিও করবো, ঠিক আছে? যে মাইট দিছে রে ভাই, আমি শুনলাম ওই জায়গায়, ঠিক আছে? অনেক মারামারি হয়েছে, মারামারি বলতে ব্যাট অনেক মার দূর করছে, তো জিনিসটা খুব খারাপ লাগছে।
প্যানও ছিলে গা, প্যান ছিলে গা, প্যান ছিলে গেছে গা।
হ্যাঁ কি হয়েছে? প্যান্ট ছিঁড়ে গেছে গা।
হ
আল্লাহ রে, তাহলে কি ভালো মারি দিছে। তো যাই হোক আমি এখন একটা ব্যাটারি নিমু। এই কাকা দাঁড়ান, নিয়ে যান নিয়ে যান, কেন নিয়ে যান।
থাক তাহলে ভাইয়া। এই যে একটা ব্যাটারি চালিত অটোতে উঠে গেলাম। তো চলেন এখন আমি সোজা ডাইরেক্ট গাড়ির কাছে চলে যাই। জায়গা টাটা। আর ওইখান থেকে একদম সোজা চলে আসলাম পার্ক নিয়ে আমার গাড়ির কাছে। গাড়ির কিন্তু এইখানে দুই দিন ধরে রেখে দিছি, দুই দিনে কিন্তু পইরা আছে। আর আসার সময় এতটা রোদ ছিল আর এতটা ধুলাময়লা ছিল শরীরে। পরে আসার পরে একটা হোটেলে যাওয়ার পরে হাত মুখ ধুইলাম, সাবান টাবান দিয়া ফ্রেশ ট্রেশ হইলাম। শার্ট কিন্তু ভিজে গেছে এদিক দিয়া। আর এই পাশে কিন্তু গাড়ি আজকে অনেক ফাঁকা, অনেক গাড়ি টিপে চলে গেছে। আবার কিছু কিছু গাড়ি আছে, হাইজ ওইখানে আছে, অ্যাম্বুলেন্স আছে, আমার গাড়িও আছে, এখানে দুইটা হাইজ আছে, ওইখানে তিনটা হাইজ আছে, পাঁচটা, এই একটা, এই পার্কিংয়ে মোট ছয়টা হাইজ আছে। যেহেতুগুলো হাইজ থাকে ছয়টাই আছে। আর আমার গাড়িটা এখন একটু বসমু, বসে ফোন চার্জ নাই, একটু ফোন চার্জ দিমু গাড়িতে, দেওয়ার পর দেন এখান থেকে বেরাবার তেঁতুলতলা আমাদের বাস স্ট্যান্ড আছে, ওইখানে যাবো, সবার সাথে মিশা টিশা দিয়ে আসি, একটা টিপ টুপ বাও ঠাউ করন যায় কিনা, কারণ টিপের বাজারটা এতটাই খারাপ, নিজে চলতে খুব কষ্ট হয়ে গেছে। আর অন্য জন যে কীভাবে চলতে তা সে বলতে পারতেছি না। আগে বৈশা ফোনটা একটু চার্জ করে নেই। আরেকটা বন্ধুর আজকে চাকরি নিয়ে দিমু, মেন কথা হচ্ছে ওই যে অ্যাম্বুলেন্সে একটা চাকরি নিয়ে দিমু, নাম হচ্ছে আসাদুল। দোস্তরে ফোন দিতেছি, ফোন ধরতেছে না। তো দেখি ওর ওর ফোন নাম্বারটা কোনো কারো কাছে মানে অ্যাপ্লাই কোনোভাবে যোগাযোগ করা যায় কিনা। আজকে ওর গাড়িতে চাকরি নিয়ে দেবো, নতুন একটা চাকরি দিমু। কিছুদিন আগে বলছিল যে দোস্ত একটা চাকরি নিয়ে দিস, অ্যাম্বুলেন্সে যদি চাকরি আসে। তো ওর ফোন দিতেছি, ফোন ধরতেছে না। আর আমার ফোনের চার্জ অলরেডি কম, তাই একটু ফোনটা চার্জে দিমু। দেওয়ার পর ওরা ফোন দিয়া দেন আসতে কম, এই আসাদুলের চাকরি হবো না দোস্ত?
ইনশাল্লাহ হবে,
হবো কি মনে হয় যদি ফোন ধরে নিয়ে আসে, আশা করি ও হইতে পারে না যদি ফোন টোন ধরে।
হতে পারে
তো দোস্ত কিন্তু এই যে এলিয়ন গাড়িটা চালাইতেছে, তোমার গাড়িটা কিনা আমার দিবা, ভিডিও বানাবো ওকে? আমার যে দর্শক আছে, ফ্যামিলি মেম্বার আছে, ওনাদেরকে গাড়িটা একদিন চালান শিখাবো ইনশাল্লাহ। এক জিও একটা গাড়ি, তোমার গাড়ি দিবা দোস্ত?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দিবা শিওর? ওকে ঠিক আছে, দিবা কিন্তু।
ওকে ওকে।
যদি না দাও তাহলে কিন্তু তোমার খবর, তোমার চাকা কিন্তু খুললাম রেখে তুমি চাকা দেখবা।
তোমার তোমার হাইসটা আমাকে দিতে হবে আগে।
আমার হাইস তোমার দিব সমস্যা নাই। তো প্রাইভেট যদি আমার না দাও, দেখবা হুট হাট করে আইসা দেখবা তোমার চাকা সাইডে পাম, মানে একটা চাকা হাওয়া থাকবো না, আমি পাংচার করে দিব। দেখে বলা আমার তুমি চিনো না মিয়া, থাকে সমস্যা নেই, তুমি হাই যাওয়া যেমন তা করে সমস্যা নেই, হাই সিকিউরিটি থাকে।
তোমার হাইস তো আমার এখানে থাকে, সমস্যা নাই।
তো চলেন একটু ফোনটা চার্জ দেই, দেওয়ার পরে ওরে ফোন টোন দিয়ে দেন, আনাবার একটা চাকরি দিয়ে দেবো। আর এই তো আতেকবারে বিদায় দিয়ে দেন, পার্কিংয়ে চলে আসলাম। যে একটা অ্যাম্বুলেন্স আছে, এই দুটোর চাকরি নিয়ে দিব। সকাল থেকে ফোন দিতেছি, ফোন রিসিভ করতেছে না। মিয়া তুমি তো বেদব মিয়া, ছোট ভাইয়ের কথা শোনো না মিয়া, তো ভালো ইনশাল্লাহ খুব ভালো আছি।
না না না,
তো দি বাইরে ফোন দেই, আজকে ওর একটা চাকরি নিয়ে দেওয়ার কথা, ও আমার অনেকদিন আগে বলছিল দোস্ত একটা চাকরি নেওয়ার জন্য। ইনশাল্লাহ তো চাকরি নিয়ে তুমি খুশি হবে না?
ইনশাল্লাহ।
তুমি তো অনেক আগে বলছিলে দোস্ত একটা চাকরি নিয়ে দেওয়ার জন্য, আমার অনেকে ই করছে, আর তুমিও বলছো একটা চাকরি নিয়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি তো যদি তোমার উপকার করতে পারি, তুমি যদি দুইটা টাকা কামাইতে পারো, ভালোভাবে চলতে পারো, এইটাই আমি চাই। তো দেখি বাইরে একটু ফোন দেই, গাড়ি মালিক একটু ফোন দেই, অ্যাম্বুলেন্সের চাকরি হবে ওর দোস্ত।
হ্যাঁ, এটাই তো বন্ধুত্ব।
আগে অ্যাম্বুলেন্সে চালাইতো ভালো, একটা নিশব চালাইছে, আর এখন এই গাড়িটাও চাকরি নিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়িটাও মোটামুটি ভালোই আছে, ফ্রেশ কন্ডিশন অ্যাম্বুলেন্স। তো আশা করি ওর চাকরি হবে ইনশাল্লাহ। দিয়ে বাইরে আগে ফোন দিয়ে ফোন দিয়ে বাইরে আনার পরে ওর একটা মিলা জিলা একটা চাকরি দিয়ে দেই ইনশাল্লাহ, সবাই খুব ভালোভাবে চলতে পারবে ওর ফ্যামিলি সবাই। আর এই তো অবশেষে এই যে ওই যে আশাদুলের যে চাকরি নিল, এই যে কাকা এসে পড়ছে, আমাদের অনেক পুরানা মহাজন, খুবই ভালো মানুষ মুন্সি। আর এখন নামাজের টাইম হয়ে গেছে অলরেডি, বাজতেছে হচ্ছে আপনার হ্যাঁ, একটা চার বাজে, এই দেখা দেখা যাইতেছে হয়তো অন্ধকার। কাকা এখন নামাজে চলে যাবে। তো কাকার হচ্ছে অ্যাম্বুলেন্সটা অনেক অনেক দিন ধরে গাড়ি ব্যবসা করে। আর যা আশা দোল দোস্তার চাকরি নিউ চাকরি হলো, তাই না দোস্তা? তোমার নিউ চাকরি হলো না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
খুশি তো? ইনশাল্লাহ। তো কাকা জন্য সবাই দোয়া করবেন, ও যেন খুব ভালোভাবে গাড়িটা চালাইতে চালায় খাইতে পারে। তো ওর মহাজনেরও খুব অসংখ্য ধন্যবাদ যে ভালো একটা পোলা পায় একটা চাকরি দেওয়ার জন্য রে। আর এই যে দোস্তর কাছ থেকে এখন আমি বিদায় নিয়ে চলে যাবো। দোস্তরকে দোস্তরকে একটা চাকরি নিয়ে দিলাম। আমি আশা করি ও যেন ভালোভাবে চালায় খাইতে পারে, ওর মহাজনের যেন দুইটা টাকা পায়। তো ওদের ওর জন্য সবাই দোয়া করবেন, ওর মহাজনের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আর তার মহাজনের যেন আর দুই তিনটা গাড়ি করার জন্য তৌফিক দান করুক। দোস্ত তোমার কাছে বিদায় নিবো। এই হচ্ছে ওর গাড়ি, নতুন একটা অ্যাম্বুলেন্সের চাকরি হলো। আশা করি ইনশাল্লাহ খুব ভালোভাবে চালা খাইতে পারবে। দোস্ত আমি এখন যাবো গা, আমার একটু বিদায় দিয়ে দাও। তো বাইরে প্রচুর রোদ না দোস্ত, আমি চা পান সিগারেট একদমই কোনো কিছু খাই না, বাট খামো না। আর বাইরে প্রচুর পরিমাণ রোদ, এই রোদের ভিতরে কেউ ঘর থেকে বের হয় না, সবাই ঘরে থাকার চেষ্টা করেন। তো চলেন এখন ওর কাছে আমি বিদায় সিদায় নিয়ে দেন এখান থেকে চলে যাবো। আর এই যে দোস্তর কাছে এখানে আমি বিদায় নিয়ে যাবো। দোস্ত আমার বিদায় দিয়ে দাও, আশা করি গাড়িটা সবসময় ভালোভাবে চালায় খাইতে পারো আশা করি, কারণ তুমি অনেকদিন ধরে বলছিলা। ঠিক আছে দোস্ত, ইনশাল্লাহ মনে কিছু নিও না, আমার রাগ ঠাক করো না, আবার দেখা হলে ইনশাল্লাহ কথা হবে। তো চলেন এখন ওর কাছে আমি বিদায় টিদায় নিলাম, দেন চলে যাবো। আসলে এত সময় দেওয়ার আসলে কথা না। তো দোস্ত মানুষ অনেকদিন যাবত বলতেছে একটা চাকরি নিয়ে দেওয়ার জন্য, বাট চাকরি নিয়ে দিলাম, বাট অনেক খুশি। আর আমার গাড়িটা কিন্তু ওই পাশে রাখছি, আর পার্কিং কিন্তু অনেক গাড়ি আছে। তো আমি এখন এখান থেকে বের হয়ে সাথে আমাদের পার্কিং ওখান থেকে বসবো, বৈশা কয়েকটা বাইটাই আছে ওনাদের সাথে বসে আড্ডা আড্ডা দিমু। আর ইনকাম বন্ধ, ধরতে গেলে ইনকামে বাজারটা একদমই খারাপ। দেশে পরিস্থিতি ভালো আছে কিন্তু আমাদের বাজারটা একদমই খারাপ, মানে চলাফেরা করতে খুব কষ্ট হয়ে যাইতেছে আমাদের, টাকার প্রতি মানে ইনকাম নাই, মানে এরকম একটা অবস্থা আর কি। এই তো অবশেষে আতিক ভাইয়ের সাথে দেখা হয়েছে আমার ওস্তাদ। তো আমি প্রায় প্রায় আমার অনেকে কমেন্ট করে
আসসালামু আলাইকুম ভাই, চাক্কা আটতাছি, করা কিচ্ছু নাই।
অনেকে কমেন্ট করে যে ভাই ওস্তাদে আপনার ওস্তাদের গাড়ি কি নিজের নাকি অন্যের? হ্যাঁ বড় ভাইয়ের গাড়ি, আপন বড় ভাইয়ের গাড়ি, আর আমি যেটা চালাই আমাদের নিজেদের গাড়ি। আর বড় ভাই আজকে একটা গাড়ি না প্রাইভেট নিয়ে একটা জায়গায় যাবো, কই যাবেন আপনি আজকে?
গোপালপুর দাওয়াত না ভাই, মিটিং।
গোপালপুর না মিটিং।
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাই একটা মিটিং এ যাবো আজকে। তো এগলি এলিয়ন এক জিও এটা না, এক জিও একটা গাড়ি নিয়ে আল্লাহর রহমতে।
হ্যাঁ একজু
কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে আমি ভাইয়া দুইজনে মিলে কিন্তু বিয়া টিপে যাবো, সুন্দর একটা বিয়ে দাওয়াত খাইতে যাবো। তো ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা তারা দেখবেন। কালকে অবশ্যই যে ভিডিওটা দিব ওই ভিডিওতে আতিক ভাইরে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইদের রঞ্জু ভাই চাকা বানাই যাচ্ছে ভাই, দিয়ে দেন একটা হাওয়াটা ভাই। ভাই তোমার চ্যানেল ইউটিউব চ্যানেল কিন্তু উঠে গেছে রঞ্জু ভাই, আমি দেখছি ভাই তোমার চ্যানেল ভাই। এই যে আতিক ভাই হাওয়া দিতেছে, ওই কত করে দিবা?
ভাই ওর সমস্যা হইতেছে, আমার বুড়া ভাঙতেছে।
ও পাবো না ভাই, তুমি দিয়ে দাও।
হ্যাঁ পাবো না, দেখা দে।
দেন ওই ছোট মানুষ কেমনে পাবো ভাই? এই তো অবশেষে আতিক ভাইয়ের সাথে দেখা হয়েছে আমার ওস্তাদ। তো আমি প্রায় প্রায় আমার অনেকে কমেন্ট করে
আসসালামু আলাইকুম ভাই, চাক্কা আটতাছি, করা কিচ্ছু নাই।
অনেকে কমেন্ট করে যে ভাই ওস্তাদে আপনার ওস্তাদের গাড়ি কি নিজের নাকি অন্যের? হ্যাঁ বড় ভাইয়ের গাড়ি, আপন বড় ভাইয়ের গাড়ি, আর আমি যেটা চালাই আমাদের নিজেদের গাড়ি। আর বড় ভাই আজকে একটা গাড়ি না প্রাইভেট নিয়ে একটা জায়গায় যাবো, কই যাবেন আপনি আজকে?
গোপালপুর দাওয়াত না ভাই, মিটিং।
গোপালপুর না মিটিং।
হ্যাঁ ভাই।
তো যাই হোক ভাই একটা মিটিং এ যাবো আজকে। তো এগলি এলিয়ন এক জিও, এটা না এক জিও একটা গাড়ি নিয়ে আল্লাহর রহমতে কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে আমি ভাইয়া দুইজনে মিলে কিন্তু বিয়া টিপে যাবো, সুন্দর একটা বিয়ে দাওয়াত খাইতে যাবো।
হ্যাঁ এক্সিম।
তো ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা তারা দেখবেন, কালকে অবশ্যই যে ভিডিওটা দিব ওই ভিডিওতে আতিক ভাইরে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইদের রঞ্জু ভাই চাকা বানাই যাচ্ছে ভাই, দিয়ে দেন একটা হাওয়াটা ভাই। ভাই তোমার চ্যানেল ইউটিউব চ্যানেল কিন্তু উঠে গেছে রঞ্জু ভাই, আমি দেখছি ভাই তোমার চ্যানেল ভাই। এই যে আতিক ভাই হাওয়া দিতেছে, কত করে দিবা?
এ ভাই আমার সমস্যা হইতেছে, আমার বুড়া ভাঙতেছে।
ও পাবো না ভাই, তুমি দিয়ে দাও।
হ্যাঁ পাবো না, দেখা দে।
দেন ওই ছোট মানুষ কেমনে পাবো ভাই? ওই যে দেখো কোনটা আমাদের দিয়ে ঘাওয়াইতাছে নষ্ট না হলে।
লেবু ভাই চাক্কা হাওয়া হাওয়া দিতেছি এক
তো যাই হোক এখানে একটু হাওয়া টাওয়া দিতেছি, দেওয়ার পর দেন এখান থেকে আতিক ভাই কাছে বিদায় নিয়ে দেন চলে যাবো আমি।
এই যে পাম্পের সামনে কাকারে কই আইছি?
আতিক ভাই ফোনে কথা কইতেছে, অল টাইম ফোনে কথা কানে ব্যস্ত থাকে ভাই।
না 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 না
তো বাইরে প্রচুর রোদ, তাকাইতে পারতাছি না, এসি থেকে নামার পর অনেক গরম লাগে লাগিয়ে গেছে, আর অনেক ঠান্ডা লাগছে আমার, ঠান্ডায় জীবনটা শেষ।
আপনার যে ভাই একটু দেও না তুমি আমার বুড়া ভাঙ্গে হাট।
তো চলেন একটু পরে এখান থেকে হাওয়া টাওয়া দেওয়া শেষ হলে দেন আমাদের ভাই আমার সব কমপ্লিট, হ্যাঁ সব কমপ্লিট ভাই ইনশাল্লাহ।
তোমার ওয়াচ টাইম কয় ঘন্টা হয়েছে? Watch time complete?
সবাই আমার ওয়াচ টাইম কমপ্লিট, সবার আশীর্বাদ দোয়া ভালোবাসা কিন্তু আমার সব কমপ্লিট হয়েছে। তো রঞ্জু ভাই জিজ্ঞেস করতেছে যে আমার সব কমপ্লিট হয়েছে কিনা, তো হ্যাঁ ইনশাল্লাহ আমার সব কমপ্লিট হয়েছে। তো মনিটাইজেশন আমার অন হয়ে গেছে ইনশাল্লাহ, দুই একদিনের ভিতরে আর কি সামনে মাসে কিছু পেতে পারি আপনাদের দোয়া ভালোবাসা সব কিছু। তো রঞ্জু ভাই হাওয়াটা দিয়ে দেন আমরা চলে যাই,
বাবা আমি কি করবো, আমারটা কম নাই রইলো।
আপনি দিয়ে দেন আমরা চলে যাই, একটু পরে হাওয়া দিব। আতিক ভাই তাহলে খুব তাড়াতাড়ি হাওয়া দেবো, আমরা চলে চলে যাম ভাই।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আর এই তো অবশেষে চুল কাটতে আসলাম, অনেকদিন যে যাবত চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কাটার মতো সময় পাইতেছি না, টিপের চাপ একদমই কম। আর আমি সব সেলুনে চুল কাটি না, এর থেকে ভালো ভালো সেলুন আছে, অনেক সেলুনে যাই কিন্তু চুল কাটি না, ভালো ভালো চুল কাটে তো আমি কাটি না। আর পিছনে যে বাইরে দেখতে পাচ্ছেন, বাইরে দিয়ে আমি সবসময় চুল কাটাই। উনি আসলে আমার চুল অনেক ভালো কাটে, শুধু আমার না যে কোনো লোক আসে আসুক এই সেলুনে তাদের কিন্তু সবার চুলই ভালো কাটে। আর যার দিয়ে যার ভালো লাগে সে কিন্তু তার দিয়ে কাজ করার টাকাটা কিন্তু সবচেয়ে বড় কিছু না। আর সবচেয়ে চুল কাটা হচ্ছে যদি মনের মতন হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় কিছু। আমি বিভিন্ন জায়গায় চুল কাটছি কিন্তু মনের মতো কোনো জায়গায় মিল পাই নাই যে ভাই আমার মনের মতন চুল কাটতে পারে। এই সেলুনে যারাই আছে তারা খুবই ভালো মানের চুল কাটতে পারে। তো এই আর কি, চলেন ভাই আমার চুলটা কাটা দিতেছে, চুলটা কাটা শেষ হোক তারপরে ভাইদের সাথে নিয়ে কিন্তু বিদায় নিয়ে তখন চলে যাবো। আর মেনলি চুল কাটা সব শেষ। বাইরে বাইরের লোকেশনটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা হচ্ছে ধনবাড়ি স্ট্যান্ডের মেন লোকেশনে, বাস স্ট্যান্ডের অপর পাশেই, কারণ বললেই আপনাকে দেখাই দিবে সুবর্ণ হেয়ার ড্রেসার। তো আমি লোকেশনটা দিয়ে দিব, আপনারা পারলে দেখে নিতে পারেন। আর এখানে যারাই আছে তারাই খুব ভালো মানের চুল কাটে। এই যে ভালো একটা বাইরে একটা বড় বাইরে কাটতেছে, খুব ভালো চুল কাটে কিন্তু ওনারা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর ধনবাড়ির ভিতরে কিন্তু ওনারাই ফার্স্ট এত সুন্দর একটা সেলুনে। আবার এসিও আছে কিন্তু, এতক্ষণ এসিতেই ছিলাম, এখন বের হয়ে যাবো, তার কারণে এসিটা বন্ধ করে দিয়েছে। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা সেলুন করে দেওয়ার জন্য। আর খুব ভালো মানের চুল কাটে।
চুল ভালো কাটে কিন্তু প্রাইসটা একটু কম। তো আবার এমনও কেউ ভাববেন না যে ভালো সেলুন দেখে আবার প্রাইসটা বেছে নিতে পারে, কিন্তু না, তার সীমিত রাখে, যেটা ন্যায্য সেটাই রাখে। আর ওইখান থেকে সোজা চলে আসলাম এই যে বাইরের এখানে, বাইরের গ্যারেজে এখানে একটু বৈশা আড্ডা টাড্ডা দিব সবার সাথে। এত গরম, গরমের ঠেলায় বাইরে কিন্তু পানি খাইতেছে, প্রচুর পরিমাণ পানি খাইতেছে। তাই আমি বলবো যারা গরমে বাড়ি থেকে বের হবেন না তারা বেশি বেশি করে পানি খান, এই যে বাইরের মতো। এই দেখেন কি পরিমাণ পানি খাইতেছে ভাই। তুমি কি খাইতেছো? এটা পান খাইতেছ? যা পান খাও, তোমার পান খাই ভাত খাও নাই ভাই দুপুরবেলা? যে পরিমাণ পান খাইতেছে মনে হয় ভাত খাও নাই।
আমি ভাত কেন
ভাত খায় না তো মেনলি বসে একটু আটাটা দিমু। ভাইদের সাথে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয় না, ওদের বাইক ওয়াশ করাইতেছে, কাজ করাইতেছে। এই যে দুইজন ভাই কিন্তু একদম হাঁপাই গেছে গা, মানে মানে ক্লান্তি হয়ে গেছে আর কি। ক্লান্তি হওয়ার পরে কিন্তু এক বোতল পানি একাই খেয়েছে। আমি ওইখান থেকে বসে বসে দেখতেছি, বললাম যে ভাই ওই এক বোতল পানি খাইতে পারবেন, বাজি ধরেন। পর আমি একটুর জন্য বাজি ধরে পিছাই গেছি গা, জানি খাইতে পারবো যে পরিমাণ গরম, তার কারণে বাজিটা ধরে নিয়ে পিস টান দিছি। ঠিক হয়েছে না ভাই? ঠিক আছে, তো ভাইয়ের সাথে একটু বসে আড্ডা টাড্ডা দেই, দেন ভালো লাগবো। অনেকদিন পর ভাইদের এখানে আসলাম, আসি নে এদিক দিয়ে দেখা সাক্ষাৎ হয়ই না। তো টিপের বাজারটা একদমই খারাপ, তার কারণে ভাইদের সাথে একটু আড্ডা উড্ডা দেই, না আসলে বলে যে ভুলে গেছে গিয়া, ফোন দেয় না, দেখা সাক্ষাৎ হয় না, এই আর কি পরিস্থিতি। তুমি হাসতাছো গো মিয়া? ও আর চকলেট দাও, ওটা নোবেল পুরস্কার দাও বাইরে একটা, যেহেতু হাসতাছে। পাগল হবো গে মিয়া, পাগল তো পাপ না, পাগলা করো তোকে তুমি এনে বইতে কাজ করতো। তো মেনলি একটু টোকাটুকি লাগতাছে, একটু খুচা মোচা লাগতাছে। তো চলেন একটু আমি একটু উস্কাই দিই সবার সাথে। আর সারাদিন কিন্তু গাড়ি একটা জায়গায় পড়ে আছে, গাড়ি কিন্তু স্টার্টও দেয় নাই, দুই দিন ধরে রাইখা দিছি, টিপ টুপ হইতাছে না, কিচ্ছু হইতাছে না আমার গাড়িটা, বুঝতেছি না কি হয়েছে আসলে। মূলত মূলত বাজারটা আসলে মেনলি খারাপ, সবারই একই পরিস্থিতি, দেশের বাজার একটু অন্যরকম হয়ে গেছে, তার কারণে আর কি গাড়ি টিপও একটু কম হইতেছে। তো দেন এখন বাজতাছে হচ্ছে সময় চারটা চব্বিশ বাজে, অলরেডি এখন চলে যাবো এখান থেকে, পার্কিং থেকে বিদায় নিয়ে আমাদের বাড়ির রাস্তায় চলে যাবো। আর ওই যে আমাদের জামাল ভাই তখন এনে বইসা আছিল, দুইজনে মিলে আড্ডা দিলাম, দেন আমি আইসা পড়ছি, ওইটা দৌড় দিয়ে ওদিকে গেছে গা। তো চলেন এখন পার্কিং দিয়ে বের হই, বাট আমি এখন বাড়ির দিকে চলে যাইতেছি। তো চলেন দেখি গাড়ি ভাড়া কয় টাকা নেয়, আমাদের বাড়ির রাস্তাটা একদমই খুব খারাপ। তো চলেন এখন যাইতেছি, অটো একটা অটো নিতে হবে, ব্যাটারি চালিত অটো, ওইটা দিয়ে বাড়ির দিকে যাবো। আর এই তো দিকে যাইতেছি, আমাদের বাড়ির রাস্তাটা কিন্তু এরকম, এই যে আমরা অটোতে পিছনে পিছনে সামনে এক পুরাই বুক, আমি সামনে পড়ছি। তোমাদের ইনকাম কিরকম থাকতেছে ভাই সারাদিনে?
এই পাঁচশো ছয়শো সাতশো।
পাঁচশো সাতশো। ও যাক ভালোই, তোমাকে ইনকাম ভালো। তো মেনলি আমাদের বাড়ি দিকে যাইতেছি, আমাদের বাড়ির রাস্তাটা একটু পাকা, এইটুকু পাকা, আবার সামনের দিকে একটু অনেক ভাঙাচোরা, তার কারণে সামনে ঢুকতে একটু মানে অনেক ধুলা ময়লা খাইতে হবে আমাদের যাইতে যাইতে, রাস্তা অনেক ভাঙাচোরা, ধুলা অনেক উঠতেছে। তো এই আর কি, চলেন এখন যাইতে থাকি। আর রাস্তাটা অনেক ভাঙা, যাইতে যাইতে পেটের ভাত অনেক হজম হয়ে যাবো যদি আপনি ভরপুর খায় যদি আমাদের রাস্তায় আসেন, মানে এতটা ভাঙ্গা আর কি। এই যে অটো ড্রাইভার ভাই, তোমাদের ইনকাম তো লাল মতো অনেক ভালো থাকতেছে না?
হয়। সারাদিনে পাঁচ ছয়শো হলে তো অনেক, সারাদিনে তো আমরা পাঁচ ছয়শো টাকা কামাই পারবেন না ভাই। তো এই আর কি, দেশের অবস্থা খুব ভালো, বাট আমার বাজারটা একটু খারাপ। তো চলেন এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি, বাড়ির দিকে যাইতেছি আর যাইতে থাকি। এখন একটু ভালো রাস্তা হইছে। আর এই তো অবশেষে বাড়িতে চলে আসলাম, আমাদের বাড়ির রাস্তা। আর আসার সময় অনেক ধুলা ময়লা খাইছি, শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ সারাদিন খালি ঘোরার ফেরার উপরে, দৌড় উপরে, রোদে তাপমাত্রা, অনেক ধুলা ময়লা দিয়ে একদমই শেষ হয়ে গেছি, শরীরটাও নাই, অনেক নেমে গেছে। তো এখন বাসা যাবো, যা দেন গাও গোসল দিয়ে খাই না দেন একটা কাটা ঘুম দেবো, দেন ঘুমের থেকে উঠে আবার অন্য কোনো কিছু কাজ করতে হইব। আর ঘটনা হচ্ছে যে কালকে আমি একটা বিয়ে টিপে যাইতেছি, তো ইনশাল্লাহ কালকে থেকে আবার বিয়ে বাড়ি ব্লগ পাবেন। তো এই আর কি, আজকে পর্যন্ত সবার কাছে বিদায় নিতে হবে। সুন্দর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।